চৈত্র মাসে নবরাত্রির দিন ষষ্ঠী তিথিতে এই অশোক ষষ্ঠী ব্রত পালন করা হয় সন্তানের মঙ্গল কামনায়। এইবার অনেকের হয়তো এটি আছে, অনেকের নেই। আমাদের এই অশোক ষষ্ঠী আছে। এই অশোক ষষ্ঠী আজ হচ্ছে সেই চৈত্র মাসের শুক্ল যে পক্ষের যে ষষ্ঠী তিথিটা, সেটাই হচ্ছে অশোক ষষ্ঠী। অশোক ষষ্ঠীর তিথি শুরু হবে, মানে শুরু হয়ে গেছে, কিন্তু রাত্রিরে পড়েছে। গতকাল বুধবার অশোক ষষ্ঠী রাত্রে পড়েছে, আর আজকে হয়তো বিকেলে বা সন্ধ্যের দিকে, জানি না, মানে তিথিটা রয়েছে, ছেড়ে যাবে, সেজন্য আজকেই এটা পালন করা হয়। আর এটার হচ্ছে নিয়ম, মানে এই অশোক ষষ্ঠীতে আপনার ওই পুজো করে উঠে তারপর কলার মধ্যে দই আর কাঁঠালি কলার মধ্যে আর কি ওই অশোক ফুলের কুঁড়ি আর ওই মুগ কড়াই ছটা ছটা করে দিয়ে যাতে দাঁতে না লাগে ওটাকে মানে খেয়ে নিতে হয়, খেয়ে উপবাসটা ভঙ্গ করতে হয়। এই অশোক ষষ্ঠী ঘিরে একটা কাহিনীও আছে। এই অশোক ষষ্ঠীর পুজোর সঙ্গে এক মুনি কন্যার কাহিনী আছে, যে কন্যাকে অশোক গাছের নিচে কুড়িয়ে পেয়েছিলেন ওই মুনি। ওই মুনির বাস ছিল অশোক বনে, আর কন্যার নাম ওই জন্য রাখা হয় অশোকা। এককালে কন্যা বড় হলে তার বিয়ে হয় রাজপুত্রের সঙ্গে। তিনি স্বামী গৃহে যান। অশোকাকে শ্বশুরবাড়ি পাঠানোর সময় সঙ্গে কিছু অশোক ফুল এবং অশোক গাছের বীজ বেঁধে দেন। সেই সঙ্গে বলে দেন যে চৈত্র মাসের ওই শুক্ল ষষ্ঠীর দিন এই শুকনো অশোক ফুলগুলো জল দিয়ে যেন তিনি খান। আর ওই দিন অশোকাকে অন্ন না খাওয়ার আদেশ দেন মুনি। এরপর কেটে যায় বহুকাল। অশোকার 7 পুত্র এবং এক কন্যা সন্তান হয়, বিয়েও হয় তাদের। এই চৈত্র মাসের শুক্লপক্ষে সন্ধ্যাবেলায় অশোকা অন্ন মুখে দেব না বলে জানান, আর তার আদেশ মতো তার বৌমারা অশোকার জন্য মুগ কলাই রাঁধে, কিন্তু তার মধ্যে কোনোভাবে একটা ধান ছিল যেটা খাবারের মধ্যে থেকে যায়। সেই খাবার অশোকা খেতেই তার পরিবারে অশোকার সন্তান স্বামীসহ অনেকে মারা যান। তিনি ছুটে যান ওই মুনির কাছে। মুনি তখন বলেন ওই খাবারে কোনো ধান থাকার জন্যেই এরকম ক্ষতি হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে ঘটি থেকে মন্ত্রপুত জল দিয়ে দেন অশোকাকে, বলেন যে এই মন্ত্রপুত জল মৃতদের গায়ে ছিটিয়ে দিলে সকলে বেঁচে উঠবেন। অশোকা তার বাবার কথা মতোই তাই করেন, সকলে প্রাণ ফিরে পায়। চৈত্র মাসের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো দিয়ে মুগকলাই আর দই সহযোগে এই অশোক ফুল খেতে বলেন মুনি। সেই থেকেই এই ব্রতকথা উঠে আসে। যদিও পুরোটাই পুরাণ কাহিনী নির্ভর, মানে এই গল্পের কতটা সত্য মানে সত্যতা সেগুলো যাচাই করার জন্য মানে আমাদের কোনো প্রয়োজনও নেই, কেন আমরা ছোটোবেলায় দেখেছি আমাদের মা, ঠাকুমা, কাকিমা সবাই এই মানে এটি করেছে, আর আমরাও আমাদের মানে সন্তান হওয়ার পর বিয়ের পর আমরাও এই ব্রত পালন করি। মানে এটা হয়তো মানে কাহিনীটা আদৌ ঠিক কি ভুল সেটা জানি না, কিন্তু আমরা যে ওই মানে ষষ্ঠীর ব্রত কথা বলে যে বইটা, তার মধ্যে এই কাহিনীটা আছে এবং এই কাহিনীটা আমরা জানি বলে এই কাহিনীটা আজকে আপনাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। আর আমিও ঘরেই করেছি পুজো, এখন আর মন্দিরে যাওয়া হয় না। এই দেখুন ঘরে পুজো করে, মানে আজকে এমনি বৃহস্পতিবারও ঘরে পুজো করে প্রসাদ খেয়ে তারপর ওই যে এটা নিয়ম, ওইটা আগে খেয়ে তারপর প্রসাদ খেয়ে নিয়েছি। এই হচ্ছে অশোক ষষ্ঠীর ব্রত কথা। আর আমার অশোক ষষ্ঠী মানে করেছি যে তার একটা কাহিনী আপনাদের জানালাম। সকলে খুব ভালো থাকবেন, আর যার যে সন্তান সবাই যাতে ভালো থাকে, সবার মঙ্গলের জন্য ঈশ্বরের কাছে মানে বলা হয়। যখন বলি তখন কিন্তু শুধু নিজের সন্তানের জন্য না, সবার সন্তান যেন ভালো থাকে, যে যেখানে আছে সবাই সুস্থ থাকে, এটাই ঈশ্বরকে মা ষষ্ঠীর কাছে এটা বলি।